Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যে সমগ্র ভারতবাসীর জন্য বেরিয়ে এসেছে একটি বিরাট বড় দুঃসংবাদ। আবারও প্রাণ হারালেন আমাদের দেশের বীর সেনারা। পাকিস্তানি জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে আমাদের দেশে শহীদ হলেন এক বীর সেনা এবং আহত হয়েছেন আরও একজনে, তাকে গুরুতর অবস্থায় হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তো চলুন আজকে এই ব্যাপারেই আলোচনা করব। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এটাকে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। পুলওয়ামা হত্যাকাণ্ডের পর থেকে গোটা দেশ কিন্তু ক্ষোভে ফেটে উঠছে পাকিস্তানের উপর। যে কোনো মুহূর্তে পাকিস্তানের উপর হামলা চালানো হতে পারে, সেই জন্য চলছে প্রতিটা এলাকা জুড়ে চিরুনি তল্লাশি। এই চিরুনি তল্লাশি করতে গিয়েই আমাদের দেশের এক বীর সেনা আবারও শহীদ হলেন। আবারও রক্ত ঝরেছে কাশ্মীরে, গুলির লড়াই প্রাণ গেল জওয়ানের। ফের উত্তপ্ত কাশ্মীর। জম্মু কাশ্মীরের কুলগাম জেলায় পুলিশ বনাম জঙ্গির লড়াইয়ে প্রাণ গেল কাশ্মীর পুলিশ ডিএসপি অমন ঠাকুরের। রবিবার সকালে নিরাপত্তা বাহিনী গোটা কুলগাম অঞ্চলের তুরিগাম এলাকা ঘিরে ফেলে। শুরু হয় ধরপাকড় ও তল্লাশি। লুকিয়ে থাকা জঙ্গিদের গুলি ছুঁড়তেই শুরু হয় পাল্টা লড়াই। সেখানে আচমকা ধেয়ে আসে গুলি অমন ঠাকুরের মাথায় লাগে। তাকে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় গুলিবিদ্ধ আরও এক জওয়ানকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে বিভিন্ন বাড়িতে লুকানো অবস্থায় ধরা পড়েছে কমপক্ষে 3 জন জঙ্গি। ঘটনাস্থলে রয়েছেন সিআরপিএফ এবং 34 নম্বর ব্যাটালিয়ন ও স্পেশাল অপারেশন গ্রুপ। তাহলে বুঝতেই পারছেন আমাদের দেশের সেনারা ইতিমধ্যে চিরুনি তল্লাশি শুরু করে দিয়েছে পাকিস্তানের সমস্ত জঙ্গিগুলোকে দমন করার জন্য। যেখানে যেই মুহূর্তে খবর পাচ্ছে সেই মুহূর্তে চিরুনি তল্লাশি জারি করে দিচ্ছে ভারতীয় বীর সেনারা। ঠিক সেই রকম আজ রবিবার এরকম একটি চিরুনি তল্লাশি করতে গিয়ে এক শহীদ হলেন আমাদের দেশের আরও এক বীর জওয়ান। তার মাথায় সরাসরি এসে গুলি লাগে এবং তিনি শহীদ হয়ে যান এবং আরও একজন আহত অবস্থায় হসপিটালে ভর্তি হয়ে আছে। এবং এই ঘটনার তদন্ত শুরু করে আবারও চলতে থাকে তল্লাশি, যেখানে 3 জন জঙ্গিকে ধরতে সক্ষম হয়েছে আমাদের দেশের ভারতীয় সেনারা। তাহলে বুঝতেই পারছেন কতটা উত্তপ্ত হয়েছে। যে কোনো মুহূর্তে যেখানেই খবর পাচ্ছে সেখানেই কিন্তু জঙ্গি দমন করতে শুরু করে দিয়েছে ভারতীয় সেনারা, সেখানেই চলছে চিরুনি তল্লাশি। কিন্তু এর মধ্যে বিরাট বড় যে দুঃসংবাদটা, আবারও শহীদ হয়ে গেল ভারত মায়ের সন্তান। যারা আমাদের জন্য দিনের পর দিন এইভাবে শহীদ হচ্ছে, তাদের কি এই বলিদান ব্যর্থ যাবে? কখনো সম্ভব নয়। তাদের এই বলিদান কখনো ব্যর্থ যাবে না। আমরা তাদের ভুলছি না, ভুলবো না। এর বদলা আমরা নেবই, পাকিস্তানকে ধ্বংস আমরা করবই। আমাদের দেশ সন্ত্রাস মুক্ত হয়ে যাবে, জঙ্গি মুক্ত হয়ে যাবে, এটাই আমরা চাই। প্রত্যেক ভারতবাসী যে কোনো মুহূর্তে গর্জে উঠতে পারে, পাকিস্তানকে ধ্বংস করে দিতে পারে, ধূলিসাৎ করে দিতে পারে। পাকিস্তানকে জঙ্গি দমন করতেই হবে। এই পাকিস্তানের জঙ্গি দমন না করতে পারলেই আমাদের দেশের ভারত মায়েরা তাদের বীর সন্তানদের হারাচ্ছে। এর বদলা নিতেই হবে, পাকিস্তানকে ধ্বংস করতেই হবে। পাকিস্তান যতদিন থাকবে এই জঙ্গি দমন ততদিন চলতেই থাকবে। এই জঙ্গিদের মদত পাকিস্তান সারা জীবন দিয়ে এসেছে আর দিয়ে আসতেই থাকবে। তাই এর প্রতিবাদে ভারত সরকারকে একটি কড়া পদক্ষেপ নিতে হবে, আবারও জারি করতে হবে দ্বিতীয় সার্জিক্যাল স্ট্রাইক, যার জেরে সমস্ত পাকিস্তান যেন দূষিত হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এক্ষেত্রে আপনাদের কি মতামত? আপনারাও কি চান এই কঠিন পরিস্থিতিতে দ্বিতীয় সার্জিক্যাল স্ট্রাইক জারি করা হোক? যদি আপনারা একমত থাকেন অবশ্যই ইয়েস লিখবেন, আর আমাদের সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.